বুঝতে পারছি না যে কোনটা কিনবো, দুটোই ভালো লাগছে। যেটা হ্যাঁ দেখো ব্লু, এটা পছন্দ।
মনে যদি কোনো ইচ্ছা থাকে আর সেই ইচ্ছাটা যখন পূরণ হয় তখন কতটা পরিমাণে খুশি হয় সেটা তোমরা সবাই জানো। কার কার এরকম ছোটোখাটো ইচ্ছা পূরণ হয়েছে আমাকে একটু কমেন্ট করে জানাবে তো। ভিডিওর প্রথমেই জানাই তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আমার চ্যানেলে। আর যারা নতুন দেখছো তারা গিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে এসো। তো দেখো বন্ধুরা, আজকে দুপুরবেলা থেকে আমি আমার ব্লগ ভিডিওটা স্টার্ট করছি। আজকের পুরো ভিডিওটা তোমরা দেখবে, আশা করি তোমাদের আজকের ভিডিওটাও খুব ভালো লাগবে। একটা সম্পর্ককে টিকিয়ে রাখার জন্য সবসময় যে দামি দামি গিফট, দামি দামি জিনিসপত্রের দরকার সেটা কিন্তু নয়। শুধুমাত্র একটু যত্ন, ভালোবাসা আর কেয়ার এইসব পেলেই দেখবে একটা সম্পর্ক কিন্তু সুন্দর হয়ে ওঠে। অনেকেই হয়তো ভাববে যে এরকম দামি গিফট পেয়েছি বলে আজকে আমাদের সম্পর্কটা আরও ভালো হয়ে উঠেছে, আরও বেশি সুন্দর হয়ে উঠেছে, এত ভালোবাসা দেখাচ্ছে আমি আমার স্বামীর প্রতি। অনেকের চিন্তা ভাবনা আমি এরকম হতেও পারে, হয়তো জানি না ঠিকঠাক, যারা ব্লগ ভিডিওটা দেখছে তাদেরও হতে পারে। তো ওই আর কি, তাদের উদ্দেশ্যেই বলবো যে দামি গিফট পেয়েছি বলেই যে আজ ভালোবাসাটা বেশি হয়েছে সেটা নয়, কিন্তু প্রথম থেকেই ভালোবাসাটা বেশিই ছিল। অনেক সময় সেটা দেখানো যায়, অনেক সময় সেটা তো মানে দেখানো যায় না। সবসময় তো সব কিছু ভালোবাসা মানে বুঝিয়ে মুখে বলা যায় না, বুঝিয়ে বলা যায় না, সেটা নিজের অন্তর থেকে আসে। সেটা আমাদের মধ্যে আমরা জানি যে আমাদের মধ্যে কতটা আর কি সম্পর্কটা ভালো আছে না আছে, সেটা আমরা বুঝি। তো সেটা যারা বাইরের মানুষ দেখছে তারা হয়তো ভাববে যে এরকম দামি গিফট পেয়েছি বলে, মানে গিফট পেয়েছি বলে হয়তো সম্পর্কটা এতটা সুন্দর হয়েছে বা ভালো হয়েছে। অনেকের চিন্তা ভাবনা এরকম থাকে। তো এইদিকে দেখো তোমাদেরকে কোথায় এসেছি সেটা একবার বলে দিই, তোমরা হয়তো অনেকটা ভিডিওটা দেখে বুঝতেই পেরে গেছো। এখন বাইরে এসেছি তোমার একটু তোমাদের দাদা ভাইয়ের সাথে, আর তার সাথে আমার ভাই, ভাইয়ের একটা বন্ধুও চলে এসেছে, মানে আমাদের পাড়ারই একটা ভাই আর কি। তো আমরা চারজন মিলে এসেছি একটা দোকানে, তো একটা স্কুটির দোকানে এসেছি। তো সেটা দেখে হয়তো তোমরা বুঝতেই পারছো যে এবার আমি কি বলবো। হ্যাঁ, আমি আমার জন্য একটা স্কুটি দেখতে এসেছি, মানে আমার জন্য তোমাদের দাদাভাই আমাকে আর কি অ্যানিভার্সারিতে গিফট করছে একটা স্কুটি। তো ওই জন্যই আর কি স্কুটিটা দেখো দেখতে এসেছি। আর দেখে প্রথমে একবার গেছি, পছন্দ হয়েছিল এইটা, এই যে তোমার চেরি কালারের যেটা দেখতে পাচ্ছ, তো এইটা একবার পছন্দ করে গেছি। তারপরে আবার বাড়িতে গিয়ে দুপুরবেলা খাওয়া দাওয়া করে আবার এসেছি দেখো স্কুটিটা নিতে। কারণ প্রথমে যখন এসেছিলাম তখন তোমার ভাইয়ের বন্ধুটাকে নিয়ে আসিনি, তো স্কুটিটা ভাই চালিয়ে নিয়ে যেতে পারবে না, ওর বন্ধুই নিয়ে যাবে। তো ওই জন্য আর কি বাড়িতে খাওয়া দাওয়া করে আবার মেয়েকে নিয়ে এসেছি। প্রথমে তো মেয়েকে নিয়ে আসেনি। তো এখন সবাই মিলে চলে এসেছি স্কুটিটা নিতে। আর প্রথমে যেটা দেখে গেছিলাম চেরি কালারের, সেটা বাদ দিয়ে এখন দেখো একটা ব্লু কালারের বের করাচ্ছে আর কি। কারণ চেরি কালারেরটা আমার খুব একটা ভালো লাগছিল না, মানে সামনের যে মডেলটা, মানে সামনের আর কি কাজ যেটা থাকে তোমার, তো সেটা খুব একটা ভালো লাগছিল না, একটু পুরনো পুরনো লাগছিল। আর এই ব্লুটা বেশ ভালো লাগছিল, তো ওই জন্য ব্লুটা বের করালাম।
বুঝতে পারছি না যে কোনটা কিনবো, দুটোই ভালো লাগছে। যেটা এটা কালারটার জন্য আমার মানে ইয়ে লাগছে, কালারটা এরকম কালার রয়েছে না সবারই।
ওই তো মেরুন আছে।
ওই মেরুনটা ভালো লাগছে।
তাহলে কি কালার?
হ্যাঁ গো, ওই মেরুনটা ভালো লাগছে।
অনেকদিন আগের থেকেই ভাবছিলাম যে অ্যানিভার্সারিতে কী নেবো, মানে তোমাদের দাদাভাই বারবার জিজ্ঞেস করছিলো যে কী নেবে। প্রতি বছর একটা করে সোনার কিছু নেওয়া হয়, বা হয়তো কোনো কিছু নিলাম, তোমার এই সোয়েটার বলো চাদর বলো এইসব নেওয়া হয় বা শাড়ি নেওয়া হয়। তো এবছর একটু অন্যরকম গিফট নেওয়ার ইচ্ছা ছিল প্রথম থেকেই, মানে তোমাদের দাদাভাইকে বলছিলাম আর কি যে মেয়েকে টিউশন বা নাচের ক্লাস যাওয়ার সময়, মানে তখন দূরে নাচের ক্লাস ছিল, এখন সামনে আছে। তো যাই হোক, এবার বড় হচ্ছে, বাইরে বাইরে টিউশন থাকবে, এ থাকবে, তো ওই জন্য নিজের জন্য একটা স্কুটি দরকার। আর আমি মাঝে মধ্যেই তোমার বাইরে যাই, হয়তো একটু মার্কেটে গেলাম, ইয়ে গেলাম, তখন তোমাদের দাদাভাইকে কিংবা আমার কাকুকে এদেরকে বলতে হয় বারবার নিয়ে যাওয়ার জন্য। তো ওই জন্যই দেখো নিজের জন্য বারবার ভাবছিলাম যে একটা স্কুটি কিনবো, কেনা হচ্ছিলো না। তো ফাইনালি আজ সেই দিনটাই চলে এসছে। তো কিনবো কিনবো করে আজকে সেই দিন দেখো চলে এসছে, আর আজকে ফাইনালি স্কুটিটা নিতেই এসেছি। তোমাদের দাদাভাই বললো যে তাহলে অ্যানিভার্সারিতে তুমি এটাই নিয়ে নাও, আর বেশ ইচ্ছা যখন ছিল তাহলে বললাম যে হ্যাঁ ওটা গিয়ে নিয়ে নিই। তো এসেছিলাম সকালবেলায় দেখতে, মানে আজকে ভাবিনি যে নেবো, নেওয়ার ইচ্ছা ছিল আমাদের যেদিন অ্যানিভার্সারি আছে আর কি, 29 তারিখ, 29শে জানুয়ারি, তার আগের দিন নেওয়ার ইচ্ছা ছিল। তাহলে সেদিনকে পুজোটা করাতে পেতাম, যেদিন আমাদের বিবাহবার্ষিকী আছে সেদিন ভাবলাম পুজোটা করাবো। তো আজকে যখন গেলাম সকালবেলায়, তখন তোমাদের দাদাভাই আর কি বললো যে যখন পছন্দ হয়ে গেছে তাহলে নিয়ে নাও, আবার পরে যদি মানে অন্য কেউ এসে নিয়ে চলে যায়, তো সেজন্য আর কি যেটা পছন্দ হয়েছে তুমি নিয়ে নাও আজকেই। তো ওই জন্য দেখো আজকে নিতে চলে এসেছি। আর প্রথমে তো ওই দোকানটাতে দেখে নিলাম, তোমরা দেখতেই পেলে যে ব্লুটা দেখে এসেছি। তারপরে আবার দেখো পাশে একটা ওইদিকে একটা দোকান ছিল, তো ওখানেও একবার দেখতে গেলাম। ভাবলাম যে এত বড় একটা জিনিস কিনছি তো দু একটা দোকানে দেখে নেওয়াই ভালো, শুধু একটা দোকানে দেখে লাভ নেই, মানে দুটো তিনটে দোকান দেখা ভালো। তো ওই জন্য আরেকটা পাশে দোকান ছিল, তো ওই দোকানটাতেও দেখে নিলাম। কিন্তু এখানে মডেলগুলো খুব একটা ভালো লাগেনি, আর কালারগুলো খুব একটা মানে ভালো ছিল না। একটা গ্রিন কালারের ছিল, তো গ্রিন কালারটা অনেকের আছে বলে আমি আর গ্রিন কালারটা নিলাম না। তারপরে ওখানে দেখে তো পছন্দ হলো না, ওখান থেকে আবার বেরিয়ে চলে এলাম এই দোকানটাতে, মানে যেখানে আর কি স্কুটিটা নিয়েছি। তো ফাইনাল করলাম ব্লু কালারটাই, ব্লু কালারটাই শেষ পর্যন্ত ভালো লাগলো। আর ব্লু কালারের সামনে মানে ফ্রন্টের যেটা আছে সেটা আর কি বেশ ভালো লাগছিলো দেখতে। দেখেছিলাম তোমার চেরি কালারটা পছন্দ করে গেছিলাম, বা বাপিকে বাড়িতে গিয়ে বললাম যে চেরি কালারটা নেবো, এসে আবার ব্লু কালারটা নিয়ে নিলাম। তো যাই হোক, তারপরে দেখো ওটা যেহেতু পছন্দ করে নিয়েছি, তো ওরা এখন সেট করছে। আর আমি ইলেকট্রিক যে স্কুটিগুলো আছে সেগুলো নিয়েছি। তোমার এটাতে পেট্রোলের কোনো ঝামেলাই থাকবে না। আর এটা আমার অনেক দিন ধরেই নেওয়ার ইচ্ছে ছিল, এখন তো ইলেকট্রিকগুলোই অনেক উঠেছে, সবাই এগুলোই বেশ চালাচ্ছে আর বেশ ভালো চলে মোটামুটি। তো দেখো এদিকে এখন তোমার ব্যাটারি ফ্যাটারি লাগাচ্ছে, মানে টোটাল 5টা ব্যাটারি লাগাতে হবে। তো সব মানে ওই ভাইটা আর কি সব সেট করছে। আর আমরা গেছিলাম তখন কটা, 2:30, আমরা বাড়ি ফিরেছি 5:30, প্রায় 2-2.5 ঘন্টা মতো সময় লেগেছিলো মানে গাড়িটা পুরো রেডি করতে। লুকিং গ্লাস এ হেনা তেনা অনেক কিছু ছিল, তো সেগুলো লাগাতে অনেকটা টাইম লেগেছিলো। আর এদিকে দেখো একটা লোক বসে আছে, মানে একটা দাদা আর কি, তো ওই সব পেপার টেপারগুলো রেডি করছিলো, যেহেতু আমরা ফাইন্যান্সে নিয়েছি তোমার, তো ওই জন্য আর কি সব পেপার টেপারগুলো রেডি করছিলো। আর এদিকে দেখি বসে বসে আমারও বোর লাগছিলো যে কতক্ষণে গাড়িটা হবে। আর ততক্ষণ আমি দেখো অন্য একটা স্কুটির মধ্যে চেপে বসে আছি। মানে এই স্কুটিটাও বেশ পছন্দের ছিল, কালারটা মোটামুটি ভালো লাগছিল, তো ওই জন্য এই স্কুটিটা বের করেছিল দেখানোর জন্য। তো এই স্কুটিটাতে চেপে আর কি আমি বসে টাইম পাস করছিলাম যে দেখি কেমন কি হালকা ভারী এইসব আর কি, যাতে আমি পরে গিয়ে চালাতে পারি ওটা। আর আমার স্কুটিটা তো দেখছো ওইদিকে সব রেডি করছে, মোছামুছির কাজ চলছে, একদম ক্লিন করছে স্কুটিটা। আর ভাইয়ের যে বন্ধুকে আনা হয়েছে ও কিন্তু স্কুটিটা চালিয়ে নিয়ে যাবে, যেহেতু ইলেকট্রিক তো তোমাদের দাদা ভাই বলো বা ভাই বলো ওরা খুব একটা চালাতে পারবে না, তো সেই জন্য ওই ভাইটাকে আর কি ডাকা হয়েছে, ওই স্কুটিটা নিয়ে বাড়িতে যাবে। এইদিকে দেখো ফাইনালি আমার গাড়ি পুরো রেডি, একদম চাকাচাক করে দিয়েছে, ব্যাটারি ফ্যাটারি লাগিয়ে লুকিং গ্লাস লাগিয়ে বেশ সুন্দর লাগছে গাড়িটা। আর ভাইকে বললাম যে তুই একবার টেস্ট ড্রাইভ করে নে, তো ওরা এখন টেস্ট ড্রাইভে যাচ্ছে। আর এরপরে আমরা বাড়িও চলে যাব, তো চলো বাড়িতে যাই, ওরাও টেস্ট ড্রাইভ করে আসুক। আমি যাবো তোমাদের দাদা ভাইয়ের সাথে বাইকে, আর ওরা বাইক মানে এই স্কুটিটা নিয়ে ও যাবে, আর ভাই ভাইয়ের স্কুটি নিয়ে যাবে। তো চলো আজকে মনের এত বড় একটা ইচ্ছা পূরণ হলো, তাই ভাবলাম তোমাদের সাথে একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে শেয়ার করি, সেজন্যই আর কি ভিডিওটা করা। সবসময় যেখানেই যাই সব কিছুই শেয়ার করি তোমাদের সাথে, তো এত বড় আনন্দ, বড়ও বলতে পারো ছোটও বলতে পারো, যেটা তোমাদের ইচ্ছা। তো আমার কাছে বড়ই, কেননা আমি এর আগে কোনোদিনও মানে আমার নিজের গাড়ি ছিল না, এটাই প্রথম আমার গাড়ি, আর আমি আমার নিজের গাড়ি নিয়ে চালাবো, তো এটার থেকে বড় আনন্দ আর কি হতে পারে, তাই না? তো অনেকেই হয়তো ভাববে যে গাড়িটা দিয়েছে বলে তোমাদের দাদাভাইয়ের প্রতি আমার ভালোবাসা বেড়ে গেছে, সেরকম কিছু না, প্রথম থেকেই ভালোবাসা ছিল, গাড়িটা না দিলেও ভালোবাসা থাকতো। হ্যাঁ, তবে আমার একটা ইচ্ছা ছিল গাড়ি কেনা, সেটা তোমাদের দাদাভাই পূরণ করেছে, তো ওই আর কি। তো যাই হোক দেখো তারপরে চলে এসেছি এখন বাড়িতে, আর মেয়ে এসে এখন টিফিন করছে, ওই জন্য চাউমিন বানিয়ে দিয়েছিলাম। তো চলো ওইদিকে চাউমিন খাক, বাড়িতে এসে ওকে টিফিনটা বানিয়ে দিলাম ঝটপট করে। তো চলো আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাও, যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে আবার কালকে নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।
আমারটা সস নেই না, ওই জন্য ভালো লাগছে না, তোরটা সস আছে।